স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের,
হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
কারণ যদি সংবিধান থাকে তাহলে আমাদের জন্য ভয়াবহ কিছু খবর অপেক্ষা করছে। তার একটি হচ্ছে প্রধানমন্ত্রী sheikh hasina যিনি ছিলেন অতীতে, তিনি এখনো প্রধানমন্ত্রী।
অতীতে ব্যারিস্টার রুমি ফারহানা একটি ভবিষ্যৎবাণী করেছিলেন। এবার মনে হচ্ছে সেই ভবিষ্যৎবাণী এবার সত্য হতে যাচ্ছে। আসন্ন ১৬ই ডিসেম্বর কেন্দ্র করে আবারও আলোচনায় আওয়ামী লীগ।
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ে পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতিমুখ হচ্ছে সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানো এবং গণতন্ত্র পূর্ণ উদ্ধারে বিজয়ের মাসে জয় বাংলা স্লোগানে রাজপথে নামতে দেখা যাবে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীদের। এরই মধ্য দিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন sohel taj. তারা বলেন, আওয়ামী লীগ দলের জন্য মৃত্যুর আগ পর্যন্ত মাঠে থাকব।
আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমরা আবারও আনতে, আমরা যদি আমাদের জীবন চলে যায় আমরা সেই জীবন দিতে রাজি আছি।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগের পর একটি টকশোতে ব্যারিস্টার রুমি ফারহানা বলেছিলেন, sheikh hasina বীরের বেশ একদিন বাংলাদেশ ফিরবে। ইতিমধ্যে তারা আবাস কিন্তু পাওয়া যাচ্ছে।
হাসিনা যে সময় হাসিনা আমরা গরিব মানুষ সুখে আসলাম।
আগে ভালো ছিলাম আমরা অনেক।
একের পর এক উন্নয়নমূলক কাজ করছে।
আগে খুব সস্তায় খাইতাম, মানে আমরা তো না
হাসিনা তো আইলে ভালোই দেশে, দেশের লাগে ভালো।
আল্লাহ পাকের রহমত থাকে sheikh hasina ওই দেশে আইবো।
বন্ধুরা, বর্তমান দেশের পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে জানিয়ে দিন কমেন্টে করে।